সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আট নং সোনাইছড়ি ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই গণসংযোগ পক্ষ উপলক্ষে আয়োজিত আজকের এই পথসভায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী উত্তর জেলার সম্মানিত সাংগঠনিক সেক্রেটারি, বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ, আইএসসি ট্রাস্টি বোর্ডের সম্মানিত সদস্য, আমাদের সকলের পরিচিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত চট্টগ্রাম চার সীতাকুণ্ড আসনের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব আনোয়ার সিদ্দিক চৌধুরী মহোদয়। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন সীতাকুণ্ড উপজেলার শিল্প বাণিজ্য সহকারী অত্র ইউনিয়নের সাবেক আমির জনাব নুরুল ইসলাম ভাই সহ অন্যান্য দায়িত্বশীল ভাইরা। আমাদের মাঝে এই পর্যায়ে কিছু গুরুত্বপূর্ণ এলাকাবাসী এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি উপজেলা শিল্প বাণিজ্য সহকারী এই এলাকার কৃতি সন্তান বাংলাদেশ জামায়াতে ইসলামী আট নং সোনাইছড়ি ইউনিয়নের সাবেক আমির জনাব নুরুল ইসলাম ভাইকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই আমাদেরকে চিনেন। আপনারা জানেন সীতাকুণ্ড চট্টগ্রাম চার আসনের যিনি জামাত থেকে মনোনীত আমাদের সকলেরই প্রিয় জনাব আনোয়ার সিদ্দিক চৌধুরী আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। এই এলাকায় আমরা বসবাস করি, আমরা খুব সৌহার্দ্যপূর্ণভাবে আমরা বসবাস করি। বিশেষ করে এখানে হিন্দু সম্প্রদায়, জেলে সম্প্রদায়, জলদাস যারা রয়েছেন, আপনারা সকলে আমাদেরকে চিনেন। প্রতিদিন সকালবেলা উঠেই আপনাদের সাথে আমাদের দেখা হয়। আপনারা কিছুদিন আগেও আমার সাথে একটা মত বিনিময় করেছেন, সেই মত বিনিময়কে সামনে রেখে আজকে যেহেতু আমরা আমাদের প্রার্থী পেয়েছি, বাংলাদেশের বর্তমান এই সময়ের সবচাইতে উদীয়মান এবং বিশেষ ব্যক্তিত্ব আমাদের আনোয়ার সিদ্দিক ভাই আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এখানে যারা সর্দার হিসেবে দায়িত্ব পালন করেন, দিলীপ সর্দার, তারপর কানু আছে, আরো অন্যান্য যারা আছে, তোমরা সকলেই আসলে ওনাদের সাথে আমার অনেক কথাবার্তা হয়েছে। তো আমি চাই আজকে আমাদের প্রার্থী আপনাদের উদ্দেশ্যে আলোচনা রাখবেন। আমি আর আলোচনা রাখছি না। আমরা সব সময় আপনাদের পাশে আছি, আপনারা আমাদেরকে চিনেন, সেই হিসাবে আমাদের প্রার্থীর কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। এবং একটি ঘোষণা রয়েছে, সেই ঘোষণাটি আজকে আপনাদের সামনে আমাদের প্রার্থী ঘোষণা করবেন। এ পর্যায়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব নুর ইসলাম ভাইকে সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য। আমরা এখানে আসার আগেই আমাদের মাননীয় সংসদ পদপ্রার্থী জনাব আনোয়ার সিদ্দিকী আমরা জেলেপাড়া যে সমস্যা, অনেকগুলো সমস্যা বলেছি, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমি ওখানে যাব, ওনাদের সাথে কথা বলবো, আমার পক্ষ থেকে যা পারি আমি ওনাকে ওখানে গিয়ে আমি ঘোষণা দেব। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত চট্টগ্রাম চার আসনের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, বিশিষ্ট শিক্ষা অনুরাগী, জনদরদী জনাব আনোয়ার সিদ্দিক চৌধুরী ভাইকে ওনার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আট নম্বর সোনাইছড়ি ইউনিয়নের অত্র এলাকার দুই নম্বর ওয়ার্ডের সনাতন ধর্ম অবলম্বী জেলে সম্প্রদায় সহ মুসলমান বৃন্দ সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আপনারা কেমন আছেন সবাই? ভালো আছেন না এখন বেকুন? আচ্ছা, আর বাড়ি হচ্ছে ফৌজদারহাট, ফৌজদার আব্দুল্লাহ ঘাটা যেটা জেলে পাড়া আছে নাইমের সময় আর বাড়ি চৌধুরী বাড়ি। হ্যাঁ, তিন নম্বর কেউ আর বাপ সরকারি কর্মকর্তা আছে, অ্যাসিস্ট্যান্ট কমিশনার আছে। তো হ্যাঁ, আমরা এটা এসে দিই বেশ একখানা সাইবার লাইফ পরিচিত বলে। আমাদের মাঝে উপস্থিত আছেন এই আট নম্বর সোনাইছড়ি ইউনিয়নের সম্মানিত আমি বিশিষ্ট শিক্ষাবিদ, সকল এই এলাকার ছাত্রদের স্বনামধন্য শিক্ষক, সকলে আপনারা চিনেন, আপনারা চিনেন না? মাস্টার জনাব জাহিদুর রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। ইতিপূর্বে তিনি অত্যন্ত কৃতিত্বের সাথে এই এলাকার জামাত দায়িত্ব পালন করেছেন। শিল্প ও বাণিজ্য বিভাগের উপজেলা শাখার সম্মানিত সহকারী জনাব নুরুল ইসলাম মহোদয় সহ বাংলাদেশ জামাত ইসলামের আট নম্বর সোনাইছড়ি ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি, সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সহ সম্মানিত দায়িত্বশীল ভাইরা এবং সনাতন ধর্মীরা, আমরা আসছি আপনাদের একটু খোঁজ খবর নেওয়ার জন্য। বাংলাদেশের সব জায়গায় জামাত ইসলাম জামাতি পক্ষ চলছে, যাতে আমরা সবাই জামাত ইসলাম কি জিনিস দেখাতে চাই, শোনাতে চাই। ইতিপূর্বে বিগত ষোলোটি বছর যারা ক্ষমতায় ছিল তারা জামাত ইসলামকে কোনো কাজ করতে দেয়নি, কোনো কথা বলতে দেয়নি। জামাত ইসলামে কোনো মানুষদের কাছে আসতে পারেনি, বিশেষ করে হিন্দু তো দূরের কথা, মুসলমানদের কাছে আমরা যেতে পারি। এটা বড় দুঃখের বিষয়। যে কারণে হিন্দু সনাতন ধর্মে বা বৌদ্ধ ধর্মে ওরা জামাত ইসলামের বুঝে যায় যে লম্বা শিং আছে, দুয়ো দাঁত আছে, খালি মানুষ খাই ফেলা। এখন আপনাদের কাছে আমি জিজ্ঞেস করতে চাই, নুরুল ইসলাম ভাই মানুষটা কেমন? কেন ওনারা কেন হন না? ভালো আছেন মিথ্যা কথা হয় না, মানুষের না গালাগালি করে না, চান্দাবাজি করে না, আপনারা মাছ লই যায় না, আপনার বিনা দামে মাছ লই ফেলা না কোনো। তাহলে এই যেরকম নুরুল ইসলাম ভাই, জাহিদ ইমাম ভাই, ঠিক অনুরূপ জামাত ইসলাম হচ্ছে সেই টাইপের। ওনারা জামাত ইসলামে এই টাইপের লোকই তৈরি করে। আমরা কি কাজ করি? আমরা যার যেটা হক তাদেরকে সেটা হক চিনিয়ে দিই। প্রথমে জানতে হবে যে এই বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে, দৃঢ় বিশ্বাস, আমরা সব হচ্ছে বাংলাদেশি, আমাদের এখানে কোনো সংখ্যালঘু সংখ্যাগুরু নেই, যার যার ধর্ম সে সে পালন করবে। আমাদের সবাই সৃষ্টিকর্তা এক, ঠিক কিনা ভাই? ওনারা যেভাবে সৃষ্টি করছে আরো এইভাবে সৃষ্টি করছে, ওকে সৃষ্টিকর্তা, হয়তো আর আল্লাহ হয়, ওনারা আর নাম হন দেয়। সুতরাং আর অবশ্যই মরণ পড়বে, ঠিক কিনা? সে আরা হইতে মারা যাওয়ার আগে সবাই ভালো কাজ করবেন। সব ধর্মে বলে সদা সত্য কথা বলে, মিথ্যা বলা। হিন্দু ধর্মে কি সত্য কথা একই কথা বলে না? একই কথা বলে। সুতরাং আমরা চাই মিলেমিশে থাকুক, কোনো ভেদাভেদ থাকবে না, যার যার ধর্ম সে সে পালন করবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। বাংলা জামাত ইসলামী যদি ক্ষমতা যায়, একটা জিনিস আপনাদেরকে নিঃশর্তভাবে বলে যায়, নিঃসংকোচে বলা যায়, বাংলা জামাত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা করেছে, প্রথম যে আমাদের কাজ হচ্ছে আমাদের যারা ইউনিয়ন কর্মী আছে তাদের জান মাল নিরাপত্তা রক্ষা করা। দ্বিতীয় কাজ হচ্ছে যত সরকারি প্রতিষ্ঠান আছে সমস্ত কিছু হেফাজত করা। এই পাঁচ তারিখের পর আমরা সীতাকুণ্ড থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় হিন্দুদের ঘর বাড়ি, আমরা মন্দির, সমস্ত উপাসনা আমরা পাহারা দিয়েছি, রাত দিন পাহারা দিয়েছি। আবার পাশাপাশি আমাদের সরকারি মন্ত্রণালয় যেগুলো আছে, থানা, ইউনিয়ন পরিষদ, সমস্ত কিছু ঘুম না গিয়ে আমাদের কর্মীরা পাহারা দিয়েছে। আপনারা কি ইতিপূর্বে কখন দেখেছেন জামাত কারোর উপর জুলুম করেছে, কারোর সম্পত্তি মেরে খেয়েছে, কারোর সম্পত্তি খেয়েছে দেখেছেন? কখনো করেন, করবেও না। সুতরাং আপনাদেরকে এক নম্বর আশ্বস্ত করছে এটি, আপনারা আপনার ধর্ম পালন করবেন, কোনো অসুবিধা হবে না। যার যার ধর্ম শেষে পালন করবে, কোনো সমস্যা না। ধার্মিক যারা তাদেরকে আমরা ভালোবাসি। সম্মানিত উপস্থিতি, যে কারণে বাংলা জামাত ইসলামে একটা বৈষম্য মুক্ত সমাজ, বাংলা জামাত ইসলামে চাঁদা মুক্ত একটি সমাজ, বাংলা জামাত ইসলামে চাই টেন্ডারবাজি মুক্ত একটা সমাজ, বাংলা জামাত ইসলামে একটি চাই চাঁদাবাজি মুক্ত একটি সমাজ। সুতরাং জামাত ইসলামী যখনই ক্ষমতা যাবে, এ কথা খেয়াল রাখবেন, আমাদের জেলে ভাইয়েরা তারা কষ্ট যেমন করছে, আবার তারা সেরকম রেজাল্টও পাবে, ফলাফলও পাবে। যথোপযুক্ত মাছ টাছ যা ব্যবসা করেন তার ফল পাবে। কেউ ধান্দাবাজি করে, চান্দাবাজি করে ফাও খাইতে পারবে না ইনশাআল্লাহ, এটা আপনাদের নিশ্চয়তা দিচ্ছি। দ্বিতীয় যে বিষয়টা বলতে চাই, আমরা যে টিসিবি কার্ড টার্ড সরকার যা আছে, আমরা এক নম্বরে এগুলো দান করি, সহযোগিতা হচ্ছে আমাদের যারা অন্য ধর্ম আছে তাদের কাছে। বিশেষ করে আপনার ফৌজদারহাট, ভাটিয়ারি, আপনার এখানে ফাঁকা মাথা যারা আছে জিজ্ঞেস করিয়েন, আমরা যা পাই আগে হচ্ছে আমাদের সনাতন ধর্মীদের কাছে। এবং এখানে একটা আমাদের জামাতের ইউনিট আছে বাদল দে, আপনার চিনেন কে লম্বা করে গেলে বাদল দে যে আর এটা সভাপতি, জামাতের পক্ষ থেকে সভাপতি, ও আর যা যা হোক সমস্যা, যেমন সেখানে আমি ঘোষণা দিয়ে আসছি কোন সনাতন ধর্মের কোন সন্তান লেখাপড়া করা থাকতে পারবে না, সকলের লেখাপড়া যা যা করা দরকার আমরা সহযোগিতা করবো জামাতের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন, ফৌজদার কেএম হাই স্কুলে যারা লেখাপড়া করেছে তাদেরকে আমরা অর্থ দিয়েছি, তাদেরকে ডিসকাউন্ট করে দিয়েছি, টিচারদেরকে বলে আমরা ফর্ম ফিল আপ করে দিয়েছি অনেকটা বিনা পয়সায়, অত আমাদের নিজের টাকা দিয়ে দিয়েছি। এবং অনেক হিন্দু ভাইদেরকে আমরা চাকরি দিয়েছি, জেলে ভাইদেরকে চাকরি দিয়েছি। ওই এলাকার মধ্যে আমরা ঘোষণা দিয়েছি কোন জেলা সম্প্রদায়ের লোক কেউ অশিক্ষিত থাকতে পারবে না, যারা যারা টাকা ভাবে পড়তে পারে না আমরা পড়ালেখা করাবো। খাতা কাগজ কলম বই যা লাগে জামাতের পক্ষ থেকে দেওয়া হবে। দ্বিতীয় নম্বর আমরা ঘোষণা দিয়েছি সেখানে আমরা ফ্রি ট্রিটমেন্ট করবো ওখানকার আমরা বলেছি। সুতরাং এখানেও ইনশাল্লাহ আমরা আপনাদেরকে করছেন, সামনেও ফ্রি ট্রিটমেন্ট করবেন। চতুর্থ নম্বর আমরা যে কাজটা করছি, আমরা টিউবওয়েল টিউবওয়েল দিয়েছি। আজকে আপনাদের এখানে ঘোষণা দিতে চাই, এখানে নাকি আমাকে আমাদের সম্মানিত আমির এবং সাবেক আমির দুজন বলছেন যারা আপনারা রাস্তা থেকে একটু সমস্যা আছে, ঠিক না? হ্যাঁ, রাস্তার সমস্যা আছে না? ঠিক আছে, আর রাস্তায় করে দিই ইনশাআল্লাহ। জামাতের সরকারের সহযোগিতা জামাতের পক্ষ থেকে আমরা রাস্তায় করে দিই। দ্বিতীয় বিষয় হচ্ছে এটা একটু টিউবওয়েলের ব্যবস্থা করে দিই ইনশাআল্লাহ। আমার যার যা সমস্যা, আচ্ছা যাই দেখা যাক কেন সহযোগিতা করবে, তবে ওনার যা যা দরকার আর একটা মাস্টার জাহিদুর রহমান আছে, এবার আমার চিনন তো। সুতরাং আচ্ছা যাই হোক, জিএম গরম করছেন এমনি এবার যে আর বর্তমান আমির বুঝছেন না, চিনি এখন এবার যে সেক্রেটারি চিনি এখন, বুঝছেন না, পুরো চেহারা দেখুন না, দেখা যায় না কেন, এটা সেক্রেটারি, এবার যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। সুতরাং ওনার জিয়া দেন দরকার, যার যা দরকার কোনো সমস্যা তারা জানাবেন, ইনশাআল্লাহ আমরা সমাধান করে হাতবার চেষ্টা করছি ইনশাআল্লাহ। সুতরাং ওনার নিশ্চিন্ত থাকুন, নির্বিঘ্নে থাকুন, ওনার যা যা সমস্যা ওনারা কইবেন আর আমরা ফার্স্ট প্রায়োরিটি দিয়ে সর্বপ্রথম প্রথম ওনারা সহযোগিতা করছেন ইনশাআল্লাহ। সুতরাং আগামী দিনে তারা জানি বৈষম্য থাকতো না, জুলুম থাকতো না, চান্দাবাজি থাকতো না, থাকতো কোন অবস্থায় খাওয়া মাছ খাইবা ই আমার চরিত্র নয়। আর যার যা দরকার তারা আমার হিসাব করে খাইবেন ইনশাআল্লাহ। এবং ওনারা সার্বিক সহযোগিতা জামাতের সাথে থাকবো, ইয়ে আরা আশ্বস্ত করি। ওনারা সহযোগিতা করবেন না, আবার নয় ভোট দিয়ে নয়, ই আমার ইচ্ছে। তবে আর না ইতার দোয়া করিবেন, থাকতেন না ওনারা, বাস ওনারা দোয়া করিবেন আর আর দোয়া পাইবেন, যার যা দিয়ে দরকার আর সহযোগিতা ইনশাআল্লাহ। পরিশেষে আর কোনো কথা না রাখলে আমরা শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, এবার করে দিও। আর ওনার বক্তব্য ওকে নেতা নির্বাচন করো আরে দিবেন, এবার এটারও যোগাযোগ করিব।
মানে ওনারা মানুষ দিবেন যে প্রতিনিধি।
আমি সাথে যোগাযোগ করিব, আর উপকার সভাপতি হিসেবে বানাই দিও, বাস আর সহযোগিতা করিব।